রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে বিশেষভাবে ইবাদত করা লাইলাতুল কদর পাওয়ার আশা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিস আমাদেরকে নির্দেশ করেছেন, আমরা যেন রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই রাতগুলোতে বিশেষভাবে ইবাদত বন্দী করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশক আসলে কি করতেন জানেন? তিনি কানা ইদা দাখালাল আশার, রমজানের শেষ যখন দশক যখন শুরু হতো, সাদ্দাম ইজারাহু, কোমর বেঁধে নিতেন, কোমর বেঁধে নিতেন, মানে খুব ভালো করে ইবাদতের জন্য লেগে যেতেন। ও আইকাদা আহলা, পরিবারের লোকদেরকে অন্য সময় ডাকতেন না, এই সময় ডেকে তুলতেন, কারণ এত বড় অফার চলছে আল্লাহর তরফ থেকে, পরিবারের লোকরা শুয়ে থাকুক এটা তিনি সহ্য করতে পারতেন না, সবাইকে ডেকে তুলতেন। এবং আহিয়া লাইলা, সারা রাত জেগে ইবাদত করতেন। অন্য সময় সারা রাত তিনি জাগতেন না, একটু হলেও ঘুমাইতেন। রমজানের শেষ দশক রাতে একটু ঘুমাইতেন না। এই জন্য আমি বলি, আর কিছু পারেন আর না পারেন, সারা রাত জেগে একটু কোরআন তেলাওয়াত, একটু বসা, অন্য মুবাহ কাজ করা হইলেও করেন, কিন্তু রাতে ঘুমাবেন না। শেষ দশকে নবীজি কখনো ঘুমাতেন না। অতএব শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর বা শবে কদর পাওয়ার আশা বেশি বেশি ইবাদত করার চেষ্টা করতে হবে। উনিশ নম্বর।